ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ থাকে হৃদয়ে যাদের দুটি। আমার বন্ধুরও বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পেতাম না। আমার বন্ধুরও বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পেতাম না।
কেমন আছেন বন্ধুরা? আজকে চিকেন রান্না হচ্ছে বাসায়। তো অনেক দিনই আপনাদের মাঝে তেমন কোনো রান্নার ভিডিও শেয়ার করা হচ্ছে না, তো ভাবলাম আজকে একটু গাইতে গাইতে আপনাদের মাঝে রান্নাটা শেয়ার করি। তো আজকে আমি মুরগিটা রান্না করছি। আগে ওটাকে আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এখন সমস্ত মশলাকে কষিয়ে কড়াইতে চাপিয়ে দিয়েছি। তো আপনাদের বাড়িতে কি কি রান্না হচ্ছে আজকে? তো আমার মুরগিটা কষানো হয়ে গেছে, ওইদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতও হচ্ছে। তো আজকে বেশি কিছু করব না, আজকে শুধু মুরগিটাই রান্না করব। আর কালকের তরকারি একটু আছে, ওতেই হয়ে যাবে। তো হয়ে গেছে আমার রান্না। ভালো থাকবেন সবাই।